কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া গো। তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখব শাকিব খানের কেরিয়ারের সেরা 10টি হিট গান, যে গানগুলি রিলিজের পর থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে সারা বিশ্বে রাতারাতি ঝড় তুলে দিয়েছে। গাইস, শাকিব খানের কেরিয়ারের সেরা 10টি গান একসাথে দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সাকিবিয়ান ফ্রেন্ডদের জন্য ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
বলো বাবাজি।
তো গাইস, লিস্টের শুরুতেই রয়েছে শাকিব খানের রাজকুমার ছবির গান বরবাদ।
ভালো বাসতে বাসতে ভালো
গানটি রিলিজ হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় মানুষের মনে জায়গা করে নিয়েছে।
বরবাদ হয়ে যাচ্ছি,
গানটি লিখেছেন প্রিন্স মাহমুদ অ্যান্ড সুর দিয়েছেন আলিফ।
ভালোবাসতে বাসতে
গানটা যেমন জোস, তার পাশাপাশি মিউজিকটা ছিল অসাধারণ।
তারে বুকে ভরে কাটে দিন একাকা।
এ নিয়ে গানটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেন এ গান বোঝে না।
সো গাইস, লিস্টের 2 নম্বরে রয়েছে শাকিব খানের তুফান ছবির রাতারাতি ভাইরাল গান লাগে উরাধুরা। গানটা রিলিজের পরপরই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণ ঝড় তুলে দিয়েছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি
এছাড়াও এই গানটি দিয়ে টিকটক অ্যান্ড ইউটিউবের শর্টস ভিডিওগুলি ছিল একটি থেকে একটি জোস।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা,
গানটিতে সুর দিয়েছেন প্রীতম হাসান।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
গানটি বর্তমানে ইউটিউবে ভিউজ রয়েছেন 260 মিলিয়ন প্লাস।
দেখলে পর পুরা মাথা ঘুরায় গো লাগে উরাধুরা।
সো গাইস, এরপরে রয়েছে ভাইজান ছবির ভাইরাল একটি গান বেবি জান জান।
জান জান।
গানটা রিলিজ হওয়ার পরপরই ইউটিউবের শর্টসের ট্রেন্ডিং কাঁপিয়ে দিয়েছিল।
বেবি জান জান বলে আমার জান নিয়েছে।
যাই হোক, গানটার বর্তমানে ইউটিউবে ভিউজ রয়েছে 80 মিলিয়ন।
বেবি জান জান বলে আমার জান নিয়েছে।
যাই হোক গাইস, এরপরে রয়েছে শাকিব খানের চিটাগাঙ্গা পুয়া নোয়াখাইলে মাইয়ার গান গোলাপি গোলাপি।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি,
গানটা একসময় টিকটকের জন্য ছিল জনপ্রিয় একটি গান।
সেলফি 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 চল তুলি সেলফি।
এছাড়াও চিটাগাঙ্গা পুয়া অ্যান্ড নোয়াখাইলে মাইয়ার টাইটেল গানটাও ছিল অসাধারণ।
তোর বউ বানামু
গোটা দেশত জানামু।
গানটি রিলিজের পরপরই টিকটক অ্যান্ড সোশ্যাল মিডিয়ার ফর you কাঁপিয়েছে।
চিটাগাঙ্গা পোয়া আই নোয়া খাইলা মাইয়া।
গানটার ভিউজ রয়েছে বর্তমানে 49 মিলিয়ন।
আইসিটা ইঙ্গা পোয়া তুই নোয়া খাইলা মাইয়া।
এনিওয়ে গাইস, এরপরে রয়েছে শাকিব খানের পিয়তমার টাইটেল গান।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
গানটি যেমন জোস, পিয়তমার ছবিটাও ছিল অসাধারণ। তো ছবিটা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আকাশ নীলে তুমি যে নীলিমা।
গানটিতে সুর দিয়েছেন বালাম অ্যান্ড কনাল।
ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।
গানটি যেমন অসাধারণ, তার থেকে বেশি জোস ছিল গানের মিউজিকটি। যাই হোক, শাকিব খানের ফ্রেন্ডরা যারা আছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তোমাকে রেখে এই মনে লুকিয়ে।
এছাড়া এই গানের বেশ কয়েকটি লাইনই সোশ্যাল মিডিয়ায় ফর ইউতে ঝড় তুলে দিয়েছিল।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
গানের ভিউজ রয়েছে বর্তমানে 23 মিলিয়ন। এছাড়াও এই ছবির আর একটি ভাইরাল গান ছিল ঈশ্বর।
তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি।
গানটি বেশ ইমোশনাল হলেও মানুষের মনে জায়গা করে নিয়েছে।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে।
গানটি লিখেছেন প্রিন্স মাহমুদ অ্যান্ড গেয়েছেন রিয়াদ।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
বুঝি না কিছু তুই ছাড়া।
সো গাইস, এরপরে রয়েছে শাকিব খানের রাজকুমার মুভির টাইটেল গান রাজকুমার।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
গানটিও রিলিজের পরপরই অনেকটাই জনপ্রিয়তা পেয়ে যায়, যা সত্যি অনেক প্রশংসনীয়।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
গাইস, রাজকুমার ছবির এই গানটি কেমন লাগে অবশ্যই বলে যাবেন অ্যান্ড এই ছবিটি কে কে দেখেছেন কমেন্টে সাড়া দিবেন।
রূপ কথাতে আমি হব রাজকুমার।
গানটির ভিউজ রয়েছে বর্তমানে ইউটিউবে 24 মিলিয়ন।
আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
এই গানটিও গেয়েছিলেন বালাম অ্যান্ড কনাল।
ও তোমার রাজকুমার।
সো গাইস, সর্বশেষ রয়েছে বরবাদ সিনেমার রিসেন্টলি মুক্তি পাওয়া গান দ্বিধা।
কখনো রোদ তুমি, কখনো জোছনা, কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনাদের ভালোবাসা ছাড়া আগানো সম্ভব না।